হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে পুরো বাণিজ্য মেলাটা ঘুরে দেখাবো। বাণিজ্য মেলা যেহেতু এখন শেষের পর্যায়ে, তো এখন প্রচুর ভিড় হচ্ছে বাণিজ্য মেলাতে এবং বিভিন্ন অফার দিয়েছে। তো ডলগুলা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, বিভিন্ন কিছু কালেকশন করতে পারবেন। তো এখানে হচ্ছে বাচ্চাদের খেলার কিছু আইটেম দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রাইজের মধ্যে ছিল। এগুলো হচ্ছে ছোট পুতুলগুলার মূল্য ছিল দেড়শো টাকা করে, মাঝারি সাইজের গুলা ছিল সাড়ে তিনশো, চারশো এর মধ্যে পেয়ে যাবেন। এবং বারোশো টাকায় বড় যে বারবি ডলগুলা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল বারোশো করে। আর এই যে এই স্টলটিতে বিভিন্ন রকমের কসমেটিকের আইটেম দেখতে পাচ্ছেন, এখানে ছিল পঞ্চাশ টাকার কিছু আইটেম, দেড়শো টাকার, দুইশো, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখানেও বাচ্চাদের খেলার কিছু আইটেম ছিল। আর এই যে এই স্টলটিতে, এটা হচ্ছে গেমের স্টল, এখানে খুবই কম দামে বিভিন্ন ক্রোকারিজ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই যে স্টিলের যে হ্যাঙ্গারটা দেখতে পাচ্ছেন, এটাও খুব রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। এখানে হচ্ছে প্রত্যেকটা ক্রোকারিজই দেখতে অসম্ভব সুন্দর ছিল। এই যে এটা হচ্ছে কাপড় নাড়ার স্ট্যান্ড স্টিলের, এটাও দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই যে এখানে হচ্ছে প্রেসার কুকার আছে, বিভিন্ন রকমের পাতিল আছে, প্রাইসগুলা খুব রিজনেবলের মধ্যেই ছিল। আর এই যে এই সাইডটাতে এদিকে হচ্ছে একশো টাকার অফারে বিভিন্ন আইটেম ছিল। আর এই যে এই স্টলটিতে আপনারা গ্যাসের চুলা সহ বিভিন্ন ক্রোকারিজ পেয়ে যাবেন, বেশ ভালো লেগেছে। আর এই স্টলটিতে ওয়েস্টার্নের কিছু কালেকশন ছিল, যেগুলোর মূল্য ছিল তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আর এই প্যান্টগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা করে। আর এই যে এখানে ফার্নিচারের কিছু আইটেম দেখতে পাচ্ছেন, এগুলোও বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু প্রাইসটা আমার কাছে খুব বেশি মনে হয়েছে। আর এই যে এই স্টলটিতে এটা হচ্ছে থ্রি পিসের বিভিন্ন রকম আইটেম আছে। আর এখানে হচ্ছে চুড়ির কিছু কালেকশন, চুড়িগুলোর প্রাইস ছিল তিনশো আড়াইশো এর মধ্যে। আর এই যে এটা হচ্ছে বাচ্চাদের খাবার আইটেম, এখানে হচ্ছে নাবিস্কো বিস্কিটের স্টল দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বিভিন্ন অফার দিচ্ছিল। তো এই স্টলটি থেকে আমি দুই তিন রকমের হচ্ছে নাবিস্কো বিস্কিটের কিছু অফার চলছে। এখানে অনেক রকমের চকলেটও আছে আছে। তো আমি এখান থেকে বেশ কয়েকটা বিস্কিট নিয়েছি, যেটা আমি আপনাদেরকে পরবর্তী ব্লগে শেয়ার করব। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে হচ্ছে ওনারা অফার দিয়েছি, সো একটি জারের মধ্যে হচ্ছে ছয়টি ছয় রকমের বিস্কিট থাকবে, এটার প্রাইস ছিল তিনশো টাকা করে। আর একটা জারের মধ্যে ষোলো রকমের ছিল, এটার প্রাইস ছিল চারশো করে। তো এখান থেকে আমরা দুইটা জার নিয়ে নিয়েছি।
আর এই যে এই স্টলটিতে জুতার দোকান, এখানে হচ্ছে পনেরোশো টাকা করে জুতাগুলা ছিল। জুতাগুলা দেখতে বেশ ভালো লাগছিল, অনেক ইউনিক মনে হচ্ছিল আমার কাছে এবং ডিজাইনগুলো খুবই সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগ। তো এই যে এটা হচ্ছে বাচ্চাদের খাবারের কিছু আইটেম এখান থেকে নিয়ে নিলাম। এই স্টলটিতে আপনারা বাচ্চাদের বিভিন্ন রকমের খাবার কিনতে পারবেন। এখানে হচ্ছে আচার আছে, আমের মোরব্বা আছে। তো এখান থেকে আমি কিছু আইটেম নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আশি টাকার স্টল, এখান থেকে আপনি যাই নেবেন সবকিছু আশি টাকা করে। আর এই যে এই ট্রেগুলার প্রাইস ছিল তিনশো, সাড়ে তিনশো, চারশো, দেড়শো টাকার মধ্যেই। তো এই ট্রেগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল, অনেক কালারফুল, অনেক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।